ষোলো বছর, সালে ষোলো বছর একদল ক্ষমতায় থেকে আমাদের উপরে অত্যাচার করেছিল না করিনি? এই কথা বলেন, করেছিল না করিনি? এই ফেরাউনির বাচ্চার নামানোর জন্য বাংলাদেশের দুটো বড় দল ষোলোটা বছর চেষ্টা করেছে। ষোলো বছর চেষ্টা করে এই বড় দুটো দলের নেতারা এখানে যদি থাকেন, আপনারা কি ওই শেখ হাসিনার নামাজ পেরেছিলেন? কথা বলেন, পেরেছিলেন? আপনারা কেউ কেউ বলেন আমরা এই করব সেই করব, এই করে দেব সেই করে দেব, পেশাব করে সাগরে ভাসাই দেব। তাহলে এই ষোলো বছর আপনার পেশাব লাগেনি কেন? ষোলো বছর পেশাব করে আপনি থামাতে পারেন নাই, কেউ থামাতে পারেনি। তার মানে আমরা ওই স্বৈরাচারের কাছে পেরিয়ে উঠিনি। এক পর্যায়ে আমরা দুটো বড় দল, আমাদের বাংলাদেশে দুটো বড় দল, তারা গা ঢাকা দিয়েছিল যে আল্লাহ ছাড়া এরে নামানো যাবে না। অনেক জায়গায় মাহফিলে গেলে হুজুররা বলতো, হুজুর, নেতারা বলতো, হুজুর দোয়া করেন আল্লাহ যেন এই ফেরাউনির বাচ্চা তুলে নেয়। এক পর্যায়ে যখন দুটো বড় দল একটু পিছন দিকে ঢিল মারল, তখনই আল্লাহ পাক নামাই দিলেন একদল যুবকদেরকে। আমি কি কথাটা বাড়াই বলছি না ঠিক বলছি? এই যুবকদের সমাজে কোনো পরিচয় ছিল? এই যুবকদের আমরা আগে কেউ চিনতাম? এই যুবকরা রাস্তায় নামলো, কলেজ পড়া ছেলে, মাদ্রাসায় পড়া ছেলে, প্রাইমারি স্কুলে পড়া ছেলে, সবাই রাস্তায় নেমে স্লোগান দিল, অবশেষে এই বাংলার নরাঘাতক, বাংলার ঘাতক ডাইনি বুড়ি ক্ষমতা ছেড়ে দিয়ে পালাতে বাধ্য হলো। তাহলে সাহায্য আসলো কার? আমাদের লোকবল জনবল কিন্তু কম ছিল না, কিন্তু আমরা ফেরাউনির বাচ্চার কাছে পারিনি। কথা বলেন, সাহায্য কার এসেছে? আজকে আপনি ক্ষমতা দেখাচ্ছেন আমার এই আছে সেই আছে, কোন তাই টেকবে না যদি আল্লাহর রহমত না হয়, রহমত না হয়, রহমত না হয়। এই জন্য সকল ক্ষেত্রে সাহায্য চাইতে হবে কার? তাহলে বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? আল্লাহ পাক মুসলমানদের বিজয় দিলেন। মুসলমান আর কাফেরের ভিতরে দ্বিতীয় যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধটার নাম কি? ওহুদ। দ্বিতীয় যুদ্ধটার নাম কি? ওহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত?
এক হাজার। কাফেররা কত? তিন হাজার। এক হাজার বাহিনী মুসলমানদের গতবার ছিল কত? তিনশো। এবার হলো কত? তাহলে মুসলমানদের শক্তি একটু বেড়েছে না ভাই? আল্লাহ পাক বললেন শক্তির গুণে কাজ হবে না, ক্ষমতার গুণে কাজ হবে না। শক্তি এবার একটু বেশি বেশি বলে ক্ষমতায় যাওয়ার নিয়ত করতেছ, আমি আল্লাহ যদি না দেই ওহুদের যুদ্ধে মারি খাওয়া লাগবে। তিনশো লোক নিয়ে টুপিওয়ালাদের ভিতর থেকে এক টুপিওয়ালা কেচি বলল, কথা বলেন ঠিক না বে ঠিক? এই টুপিওয়ালার নাম কি? আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক। কথা বলেন ঠিক না বে ঠিক? আজও দেখতেছি মুসলমানরা যখন একটা বিরাট পরিবেশ তৈরি করে ফেলেছে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা কোরআনের শ্বাস শ্বাস রব উঠেছে, তখন একদল টুপিওয়ালারা এইটা নস্যাৎ করার জন্য আব্দুল্লাহ বিন উবাইয়ের ভূমিকা পালন করছে। আপনারা বেঁচে আছেন তো? সবাই বেঁচে আছেন তো? আলহামদুলিল্লাহ। আর যদি সব একসঙ্গে মরে যান তা জানাজা করি বাড়ি যাই, আর কি করব? ষোলো বছর স্বৈরাচারের অত্যাচার সহ্য করেছি, ময়দান থেকে ইচ্ছা করে পালাই যাইনি। ষোলো বছর মামলা খেয়েছি, ময়দান বাতিলদের হাতে দেয়নি। আর এখন পালিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিন্তু দুঃখ লাগে, সেই ষোলো বছর যারা ছিল আমাদের বন্ধু, তারা অনেকেই আমাদের পাশে এখন আর থাকতে চাচ্ছে না। বিভিন্ন সলে বলে কলে কৌশলে লাইন চ্যুত হয়ে ট্রেন খাদে পড়তেছে। কি ট্রেন খাদে পড়তেছে না ভাই? আমি অনুরোধ করি, আমরা সবাই ভাই ভাই, একই মশারির ভিতরে থাকা লোক, একই মামলার আসামি, একই মার খাওয়া লোক, ময়দান থেকে একসঙ্গে পালিয়ে যাওয়া লোক। ও ভাই, অতীতের ইতিহাসটা ভুলে যাইয়েন না, অতীতের ইতিহাসটা ভুলে যাইয়েন না। আমরা আর আপনারা যদি শত্রুতা করি তাহলে লাভ হবে ফেরাউনির বাচ্চার।
লাভ হবে নমরুদের বাচ্চার, লাভ হবে চোর ডাকাত খুনিদের। আর তুমি আর আমি যখন একজোট থাকবো তখন ওরা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই জন্য আমরা যে যাই করি একসঙ্গে থেকে দেশ রক্ষা করার জন্য কাজ করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে কয়জন লোক নিয়ে কেটে বলল মোনাফেক আব্দুল্লাহ বিন উবাই? তিনশো। মুসলমানদের দলে থাকলো কত? সাতশো। সেই যুদ্ধে মুসলমানরা দারুণ ভাবে মাইর খাইলেন, সত্তর জন সাহাবী মারা গেল, অনেক লোক আহত হলো। আল্লাহ পাক পরে আবার সুসংবাদ দিয়েছিলেন। এবার তৃতীয় যে যুদ্ধটার নাম, সেই যুদ্ধটার নাম হলো আহজাব। সূরাটার নাম কি? আহজাব। তৃতীয় যে যুদ্ধটা হলো সেই যুদ্ধটার নাম কি? আহজাব। এই যুদ্ধের আর একটা নাম আছে খাল খনন, খন্দকের যুদ্ধ, পরীক্ষা খনন, খাল খনন। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? তিন হাজার। কাফেরদের সংখ্যা কত? দশ হাজার। আল্লাহ রসুল সালমান ফার্সির একটা বুদ্ধি কাজে লাগালেন, এই যুদ্ধে আমরা মদিনা রক্ষা করব, এই যুদ্ধ কাফেরদের সঙ্গে ময়দানে নামব না। যুদ্ধ একটা পলিসি, রাজনীতিও একটা পলিসি। কথা বলেন ঠিক না বেঠিক? যে পলিসি কত দিক দিয়ে এগিয়ে যেতে পারে সেই কিন্তু টিকে থাকতে পারে। মেরে ধরে গম চুরি করে টেম্পেস্টান দখল করে পাথর দিয়ে মানুষ মেরে টিকে থাকা যায় না। টিকে থাকতে গেলে কৌশল অবলম্বন আর ধৈর্য ধারণ করা লাগবে। কৌশলের দিক দিয়ে যে যত এগিয়ে, রাজনীতির দিক দিয়ে সে তত এগিয়ে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখন বাংলাদেশের যে দুটো বড় বড় দল কাজ করছে, এ দুইটা দল আমার ভাসুর হয়ে গেছে। এই জন্য আমার সাতক্ষীরার ভাষায় বলে ভাসুরির নাম নেওয়া যায় না। এই জন্য আমরা এমন এক বিপদ বলেছি, ভাসুরির নাম নিতে পারতেছি না ভাই। ওসব এখন রাখেন, আমি কথা বলি নাই। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। অথচ আমরা ছিলাম সবাই এক। কথা বলেন ঠিক না ঠিক? আমি ওই দিকে নাই যাই, সবাই আমার ভাই। আসছি কোরআনের তাফসীর করতে, কোরআন থেকে তাফসীর হক। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সে জিনিসটা হলো, আহজাবের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? তিন তিন হাজার। কাফেররা কত? আল্লাহ রসুল চাইলেন এ যুদ্ধে আমরা ময়দানে নামব না, মদিনা রক্ষা করব। এটা হলো এটা হলো আত্মরক্ষা। এবার আমরা আত্মরক্ষা করব। প্রথম যুদ্ধে জিতেছি, পরের যুদ্ধ মার খেয়েছি, পরের যুদ্ধ আত্মরক্ষা। আর আত্মরক্ষা করার পরেই হবে ফাতেহা মক্কা, তার মানে মক্কা বিজয়।
তাহলে প্রথম জেতা যায়, তারপরে মার খেতে হয়, তারপরে আত্মরক্ষা করতে হয়, তারপরে ক্ষমতায় যাইতে হয়। এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন? প্রথম জিততে হয়, তারপর কি করতে হয়? মার খেতে হয়, তারপরে কি করতে হয়? আত্মরক্ষা করতে হয়। যেবার আর মারবো না, মাইরও খাবো না, এবার আমরা এই এলাকা আমরা বেশি থাকবো, পরবর্তীতে ক্ষমতায়। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং টেনশনের কোনো কারণ নেই। বিজয় যদি আসে সুবহানাল্লাহ, বিজয় না আসলে আলহামদুলিল্লাহ। বিজয় আসলে কি সুবহানাল্লাহ, বিজয় না আসলে আলহামদুলিল্লাহ। আমরা ওই তোমার মতন ওই কি বলে ছেড়াছেড়ি করব না। যদি জনগণ বোঝে যে কোরআন ক্ষমতায় গেলে শান্তি আসবে, মেরিয়ে ধরেও টেকাতে পারবা না। আর যদি জনগণ না বোঝে, জোর করিয়ে মাঝে দাঁড়াই থেকে তারপরে পিছনে দাঁড়াই থেকে ও জায়গা মতো নিতে পারবা না, জনগণ ঠিকই কোরআনের পক্ষে রায় দেবে, ঠেকাতে পারবা না, ঠেকাতে পারবা না, ঠেকাতে পারবা না। মানুষের মন জয় করতে শেখো, মানুষের মন জয় করতে শেখো, মানুষের মন জয় করতে শেখো। তাহলে এবারে যুদ্ধ দশ হাজার, তিন হাজার, ওরা দশ হাজার। আল্লাহ রসুল খাল খনন করলেন, তিন দিকে পাহাড়, মাঝখানে একটা ঢোকার পথ, সেই পথটা খাল খনন করলেন যাতে করে শত্রু ঢুকতে না পারে। আবু সুফিয়ান তখন নেতা, এসে দেখে আশ্চর্য এক মলম, এত জায়গায় যুদ্ধ করেছিলাম, খাল খনন করা যুদ্ধ কোনো জায়গায় দেখিনি, আর মোহাম্মদ খাল এমন কায়দা করে খনন করেছে, যত দ্রুতগামী ঘোড়া লাফ মারুক খাল পার হতি পারবে না। কি রে বুদ্ধি মোহাম্মদের মাথায়। আবার যদি নিচে কোনো ঘোড়া পড়ে যায়, ওই ঘোড়া লাফ মেরে ওপরে উঠে, তার মানে ওখানে মল পড়লেই শেষ। কাফেরেরা হুমকি দেওয়া দাবি করে, আয় আয়। সাহাবীরা বলে নাম নাম, কিন্তু ওরা জানে নামলে কি আছে, নামলে খবর আছে না ভাই, নামলে খবর আছে না ভাই। এই জন্য এরা হুমকি দেওয়া দাবি করবে, মসজিদে আলোচনা করতে দেব না, হুজুরদের রাস্তায় নামতে দেব না। ওই হুমকিটা হুমকি থেকে যাবে, ঠিকই ইসলামী দল ক্ষমতায় যাবে, টিকাতে পারবা না, ঠেকাতে পারবা না, ঠেকাতে পারবা না।
কোন সমস্যা হলে চিঠি লিখে জানাবেন যে হুজুর সমস্যা হয়ে যাচ্ছে, এমন জোরে দৌড় মারবো আপনারা আমার খুঁজে পাবেন না। কারণ ষোলো বছর দৌড় মারা অভ্যেস আছে না নাই? এখনো সে অভ্যেস যায়নি ভাই। তাড়া দিলি মারবো দৌড়
সেই সময় দৌড় মারেন না, আর এখন দৌড় মারে।
ভাইরে। সেই সমাজ চাইতে এই সময়টা আরো কঠিন যাচ্ছে বলে আমি মনে করছি। সেই সমাজ চাইতে এই সময়টা আরো কঠিন যাচ্ছে বলে আমি মনে করছি। সেই সময় মেরেছিল বিদেশি শত্রু, সেই সময় মেরেছিল প্রকৃতি শত্রু, আর এখন যে মারতেছে ঘরের শত্রু। বাইরের লোক মারলে দুঃখ লাগে না, কিন্তু ঘরের লোক মারলে বিরাট দুঃখ লাগে ভাই। ভাই যদি ভাইয়ের গালে চড় মারে তাহলে ভাই কিন্তু ব্যথা রাখতে পারে না, কিন্তু যদি বাজারে কোনো লোক কোনো লোকের মারে তাহলে বাড়ি এসে বলে একজন লোক আমার মেরেছে, আমার ভাই পাশে ছিল না। কিন্তু ভাই যখন বক্সিং মারে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পুড়তেছে, নমরুদ তার হাত পা বেঁধে ফেলাইছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম খুব বেশি দুঃখ নিচ্ছে না, কিন্তু পিতা আজর যখন একটা ঢিল এনে আগুনের ভিতরে ফেলালো, ইব্রাহিম তখন লাফাই উঠে বলতেছে, মালিক সারা দুনিয়ার লোক মেরেছে, আমার দুঃখ লাগেনি, কিন্তু বাপ হয়ে সন্তানকে কি করে মারে? দীর্ঘদিন একই কম্বলের ভিতরে থাকলাম, একই রাস্তায় কাজ করলাম, বাতিলের মুখে দাঁড়িয়ে বাঘের মুখে দাঁড়িয়ে একই সঙ্গে আন্দোলন করলাম, আর এখন ঘরের লোক যখন মারে রে ভাই, তখন ব্যথাটা বেশি লাগে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ব্যথাটা কি লাগে? বেশি লাগে। এ ব্যথা রাখার মতো না জায়গা নাই, বলার ভাষাও নাই। তবে আমি একজন মুসাফির, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই বিপদ থেকে জাতিরে উদ্ধার করো, এই বিপদ থেকে জাতিরে উদ্ধার করো, এই বিপদ থেকে জাতিরে উদ্ধার করো। যারা ভুল পথে অগ্রসর হচ্ছে তাদের হেদায়েত দাও, তাদের হেদায়েত দাও, তাদের হেদায়েত দাও। আর যদি হেদায়েত তুমি জানো ওদের কপালে নাই, তাহলে ফয়সালাটা তুমি করো, আমি ভালো দোয়াও করব না, খারাপ দোয়াও করব না। ভাই যে কজন লোক আছেন ওটা চলা করলে আমি কষ্ট পাবো ভাই,
হাত তুললে আবার কি যাই কে মনে রাত করে বলে যাবি।
সেইটাই তো। হ্যাঁ, মোনাজাত করে বলে যাবে তো যাই কে। জি, আমরা সবাই মোনাজাত করে যাব ইনশাল্লাহ, সবাই মোনাজাত করে যাব ইনশাল্লাহ। এখন বাজে এগারোটা, পাঁচ মিনিট বাকি আছে, আর আধা ঘন্টা কাল সময় কি থাকা যাবে ভাই? থাকা যাবে? লোক সংখ্যা একটু কম, এই জন্য মূল মূল আলোচনাগুলো করে আমরা দোয়া করে যাই ভাই।
ময়দান বাতিলের কাছে ছেড়ে দিলে বাতিলটা খুশি হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের রক্ত যদি আরো দিতে হয় রক্ত দেব। বিশটা মামলা খেয়েছিলাম, আরো যদি বিশটা মামলা খেতে হয়, পাঁচ দিন আয়না ঘরে ছিলাম, আরো যদি দশ দিন আয়না ঘরে থাকতে হয়, শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় ময়দান বাতিলদের কাছে দেব না। কথা কি একমত? একমত? তাহলে আমরা সবাই কিসের পক্ষে থাকবো? আমরা কোনো দল বুঝি না, আমরা কোনো গোষ্ঠী বুঝি না, আমরা যারা কোরআনের পক্ষে আমরা সবাই ভাই ভাই। সে দলে যদি আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগকে আমরা লাথি মেরে ফেলাই দেব না। সে দলে যদি অন্য কোনো দলের লোক আসে, আমরা তাদেরকে ফেলাই দেব না। কিন্তু আমরা কোরআনের ছায়াতলে সবাই এক। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আধা ঘন্টা সময় যেন কেউ না ওঠে, কেউ যেন না ওঠে, আধা ঘন্টা সময় যেন চুপচাপ বসে থাকে সবাই। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌশল অবলম্বন করলেন। কাফেরেরা আসলো, এসে দেখে কি খনন করা, খাল খনন করা, গর্ত খনন করা আসে না। এক মাস পার হয়ে গেল, যুদ্ধে জয়ও হয় না, পরাজয়ও হয় না, কেউ জেতে না, কেউ হারে না। দুইজন মুখে মুখে শুধু বলে আয় আয় আয়। ওরা এসে বলে, এই ওমর, আলী কি? তো তোরা বলে বিরাট ক্ষমতাধর নেতা, দেখতে আসছিলাম। কয় নাম? ওরা ভয়েতে কি করে না, ওখান থেকে চলে যায়। এক মাস পার হয়ে গেল। নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সাহাবীদের মাল সামানা ফুরিয়ে যাচ্ছে, খাদ্য খোরাক।